কি কি অবস্থা বাংলাদেশিরা, অত লাফালাফি কিসের? হ্যাঁ, আফগান জালেবি, আফগান জালেবি, আফগান জালেবি বার করবে ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে আসো, আফগান জালেবি বার করবে। আফগানিস্তান টিমটা একটু এখন একটু পারফরমেন্স খারাপ চলছে ওদের, আশা করি খুব তাড়াতাড়ি ওরা কামব্যাক করবে। যথেষ্ট ভালো টিম আফগানিস্তানের টিম, যথেষ্ট তোদের থেকে যথেষ্ট ভালো টিম ওরা, খুব তাড়াতাড়ি আশা করি কামব্যাক করবে। আর তোরা আফগানিস্তানকে নিয়ে ট্রোল করা শুরু করেছিস, যেমন ইন্ডিয়াকে নিয়ে ট্রোল করিস, আফগানিস্তানকে নিয়ে শুরু করে দিয়েছিস। ইন্ডিয়াকে নিয়ে বাজে মন্তব্য, কুরুচিকর মন্তব্য সবসময় তোরা করে থাকিস। ইন্ডিয়া আইসিসি মানে ইন্ডিয়াকে সাপোর্ট করে, আম্পায়ার ইন্ডিয়াকে সাপোর্ট করে, যা তা তোরা যা পারিস তোরা বলিস সোশ্যাল মিডিয়াতে এসে। ইন্ডিয়ার বিপক্ষে কলা গাছ থাকলে কলা গাছকে সাপোর্ট করবি। এই তোদের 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 খেলা দেখলে না হাসি পায়, হাসি পায়। তোরা লাস্ট কবে জিতেছিস ইন্ডিয়ার সাথে মনে আছে তোদের? মনে আছে? আমার মনে নেই কবে জিতেছিস তোরা, ঠিক আছে? তোরা মানে তোদের না একটা ওয়ার্ল্ড কাপ জিতেছিস, না চ্যাম্পিয়ন ট্রফি, না এশিয়া কাপ, কিছুই নেই তোদের। কিছু আছে আইসিসি ট্রফি কিছু? তোরা অত লাফালাফি, অত বাড়াবাড়ি করছিস কেন রে? হ্যাঁ, অত লাফালাফি। তোরা যদি ওয়ার্ল্ড কাপ জিততে পারিস না, বা মানে কি করবি আমরা মানে ইমাজিন করতে পারছি না কি করবি তোরা, ঠিক আছে? আফগানিস্তানের সাথে একটা সিরিজ জিতেছে, ভালো কথা, জিতেছিস, হোয়াইট ওয়াশ করেছিস, ভালো কথা। অত লাফালাফি সোশ্যাল মিডিয়া এসে আফগানিস্তানকে নিয়ে ট্রোল করা, এগুলো কি রে? তোদের টিমটা না কোনোদিন কোনো দিন তোরা মানে তোদের পারফরমেন্স এরকমই থাকবে। তোদের পারফরমেন্স কেমন? এই খেলা দেখতে বসেছি, বাথরুম থেকে এসে দেখি তোদের অল উইকেট থাকে না, ঠিক আছে? মানে কোমাতে চলে যাস তোরা, তো অল টাইম কোমাতে চলে যাস তোরা, হচ্ছে তোদের এমন খেলা, ঠিক আছে? তোদের পারফরমেন্স সবাই জানে তোর কেমন টিম, কিরকম পারফরমেন্স তোদের, ঠিক আছে? আর তোরা ইন্ডিয়ার থেকে অ্যাডভান্টেজ অল টাইম নিস, নিয়ে ইন্ডিয়ার বিপক্ষে সবসময় তোরা থাকিস। এই জন্য না ইন্ডিয়ার দর্শক খুব ক্ষেপে আছে তোদের প্রতি, না খুব ক্ষেপে আছে ইন্ডিয়ার লোক কিন্তু খুব ক্ষেপে আছে। শুধরে যা। আমি সব বাংলাদেশিদের বলছি না, কিছু কিছু বাংলাদেশিরা, যেই বাংলাদেশিগুলো ভিডিও বানায় ওইগুলোকে আমি বলছি, ঠিক আছে? শুধরে যা, ভালো হয়ে যা, ঠিক আছে?